গাইজ, যে ভিডিওটা আপনারা হয়তো দেখছেন, আসলে এই মাইকটা এক্সটার্নাল মাইক যেটা আছে সেটা আমি দোকান থেকে নিয়ে আসলাম, ঠিক আছে। এটা আমার অনেক পুরনো মাইক ছিল আর কি। হয়তো আপনাদেরকে যখন আমি আজ থেকে 2 বছর আগে ভিডিও বানিয়েছিলাম তখনকার এটা পুরোনো মাইক ছিল, ঠিক আছে। তো এই মাইকটা আমি মানে এই যে আমার গোপ্রো ক্যামেরাতে সেট করলাম, তো ওটার জন্য কিভাবে সেট করলাম সেটাও আপনাদেরকে বলবো। অ্যাকচুয়ালি কি যে ওয়্যারলেস যদি কোনো মাইক কিনতে যাচ্ছি আজকে তারিখে, যদি একটা ব্র্যান্ডের মধ্যে, যেমন হয়তো বোয়ার নিতে যাচ্ছি কিংবা রড, হ্যাঁ বহুত সারা এরকম ফিটার, DJI mic, ঠিক আছে, এগুলো যদি আমি নিতে যাচ্ছি, মার্কেট কম করে প্রাইস 15 থেকে 20,000 25,000 টাকা লেগে যাচ্ছে, তাই না? তো জায়গা আমি আজ থেকে 2 বছর 3 বছর আগে এটা 600 টাকাতে মনে হয় নিয়েছিলাম, ঠিক আছে। 600 টাকাতে নেওয়ার পরে আমি সেলফোনে ব্যবহার করছিলাম। সেলফোন থাকার পরে সেলফোনে তো আমার অসুবিধা হয় না, ওয়্যারলেস মাইক রয়েছে, কিন্তু আবার এই যে গোপ্রোতে সেলফোনের মাইকটা কিন্তু ওয়্যারলেস মাইকটা কানেক্ট হচ্ছিলো না। তো জায়গা মাঝে মাঝে ব্লগিং বানাই তো আওয়াজটা ঠিকঠাক আসে না, মানে বাইরের নয়েজটা বেশি চলে আসে, তাই না? তো বাইরের বেশি নয়েজটা আসলে আসলে কি যে আপনাদেরও ভালো লাগে না। তো আমি এই যে মাইকটা দেখলাম খুঁজে, ব্যাগের ভিতরে খুঁজে আজকে দেখলাম, তো আমার যাই হোক স্টোর রুম যেটা রয়েছিল ব্যাগের মধ্যে ভরা ছিল, তো আমি বের করে দেখলাম, তো ওর ভিতরে একটা ডিজিটাল মানে মাইক ছিল, মানে ব্যাটারি ছিল, ব্যাটারিটা খারাপ হয়েছিল, ব্যাটারিটা কিনে নিয়ে আসলাম। হ্যাঁ, তো সে যে ব্যাটারিটার দাম 2 টাকা, সেটা বাধ্য 20 টাকাতে কিনতে হলো, ঠিক আছে। কিন্তু যাক, টাকাটা বড় কথা না, টাইম মতন মালটা পেয়ে গেলাম, এটাই সৌভাগ্য। আর মাইকটা এখনও কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে আছে। আমি যে কথা বলছি, আমার যে আওয়াজটা হয়তো শুনছেন আপনারা, এই মাইক দিয়ে আমি আওয়াজ রেকর্ড করছি, কথা শুনছি, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপাতত আজকে গুরগাঁওতে মানে ওয়েদার যদি বলি 38-40। गर्मी बहुत है क्या? मतलब 2-3 दिन पहले गर्मी तो सही था, आज अचानक ज़्यादा नहीं लग नहीं रहा, पसीना पसीना हो गया आपको? हाँ, बहुत गर्मी है ना?
आज बहुत गर्मी है।
अच्छा,
बिल्कुल गुम मौसम कर रखा है, बिल्कुल ऐसा कर रखा है जो ऐसा लग रहा है क्या जो आदमी की तबीयत खराब हो जाए।
गुम मौसम है ना,
बहुत विचलित वाला मौसम हो रखा है।
हाँ हाँ हाँ, एक पेड़ का पत्ता भी हिल नहीं रहा है।
पत्ते तक नहीं हिल रहे, पत्ते भी नहीं हिल रहे।
अच्छा, मतलब गुड़गांव का हालत और दिल्ली का अभी जो मौसम की बात कर रहा हूँ, जो इतना गर्मी है और इतना गर्म, हम बैठे हुए हैं सब जो ना दुकान पे बैठे हुए हैं, सब अपना अपना काम ही कर रहा है। हाँ, मैं तो आपसे वीडियो बनाने के चक्कर में मैं दिखा रहा था मौसम और माइक का जो है ना रिव्यू दे रहा था, ठीक है। तो गर्मी बहुत ज़्यादा है, ठीक है। मेरा फेस भी देख सकते हो कितना जो है ना तेल निकाल रहा है, सिर्फ गर्मी का तेल है ये। তো চলো আরও নেক্সট কিছু ভিডিও দেখাবো, ঠিক আছে। বাগনে গেছে, দোকানে পাঠিয়েছি, ও আসছে, তারপর আর কিছু দেখাবো। ভিডিওটা চেক করি একবার আওয়াজটা কেমন হচ্ছে, তাই না? আওয়াজটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে। আরও নেক্সট পার্ট নিয়ে আসবো, DLF এর বড় বড় জায়গা যেগুলো রয়েছে গুড়গাঁওতে, যেগুলো বড় বড় জায়গা রয়েছে সেগুলো মানে ভিডিওগুলো বানাবো আর কি। আপনারা দেখতে থাকুন সবাই। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। Bye bye. और जी बढ़िया।
सारे हो जाएगा, सेल्फी से लेकर हर चीज़। हाँ, পিছে আমার ভাগ্নে, আর এটা রয়েছে দোকানদার, মানে পোলট্রি মুরগি, ঠিক আছে।
ये
বাংলাতে আজকে একে আমি বাংলা বলা শেখাবো, নাহলে বুঝতে পারবে না।
বলো, ভালোবাসি।
हाँ जी, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলো, আমি বাংলা শিখবো।
আমি বাংলা শিখবো।
না, অ্যাডভান্স গাইজ, আপনারা কমেন্ট করে জানাবেন যে একে পারলাম কিনা। আর একটা কিছু শেখাই, ঠিক আছে? আমি
আমি পান্তা
পান্তা পান্তা ভাত খাবো।
আমি ভাত খাবো।
হ্যাঁ, ভাত আমি পান্তা ভাত খাবো।
পান্তা ভাত।
আমি পান্তা ভাত খাবো।
एडवांस मतलब 2-4 दिन क्या, 2 दिन अगर इसे ट्रेनिंग देंगे ना तो बंगाली सीख लेगा, लेकिन बंगाली बहुत हार्ड लग रहा है ना। हम जब आपस में बंगाली करते हैं बात तो हार्ड लगता है ना कि क्या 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 बोल रहा है ना।
बहुत हार्ड लगता है, क्या आप बात करते हो, समझ में नहीं आता है।
लेकिन হ্যাঁ, এটা একটা মানতে হবে যে আমাদের বাংলা আর হিন্দি, হিন্দি হচ্ছে সরকার ভাষা। हिंदी जो है ना सबको मतलब पूरा इंडिया में हिंदी चलता है कि नहीं, लेकिन बांग्ला नहीं चलता है। और तुम्हारा जो लैंग्वेज है गांव में मतलब पूरा हिंदी में ही बात करते हैं सब, है ना?
हिंदी सब।
सब हिंदी। हाँ, बांग्ला इल्ला है, पूरा हिंदी बात करता है भाई, ठीक है। तो और बताओ जी, क्या साथ?
बस बढ़िया है।
बढ़िया ना। अभी इस टाइम पे आपको कम से कम हज़ारों लोग देख रहे होंगे। अब हम कहाँ से वीडियो बना रहे हैं, बताओ जरा।
हम गुड़गांव बना रहे हैं, Gurgaon Sikandarpur market.
Gurgaon Sikandarpur furniture market, भाई का बहुत बड़ा काम है।
हाय सर।
তো যাই হোক দর্শক, ক্লায়েন্ট কিন্তু আসছে। হ্যাঁ, এখানে মানে ভিডিওটা বানার কারণ উদ্দেশ্যটা হচ্ছিল গাইস এটাই, আওয়াজ কিন্তু ক্লিয়ার হবে না, কুলার চলছে কিনা, কুলার চলছে কিনা, হাওয়াটা হবে না, ওই মাইকটা থাকলে ফের বেশি মজা আসতো। এখনও ভিডিওটা এটাও কিন্তু খুব জমে ধরতো। তো গাইস এখানে মানে পার্টিকেলে যেগুলো মাল দেখতে পাচ্ছেন, এই দোকানে যত মাল আছে, মানে আমার ফ্যাক্টরি আর আমার যেটা পার্টনার রয়েছে মিস্টার আরমান, আমরা সাপ্লাই করি দোকানে দোকানে মাল দিই। তো যাই হোক, এগুলো হচ্ছে কি যে বড় দোকানদার, মানে সব দোকানদারই যে কাস্টমার আসলো চলে গেল, ঠিক আছে। সামনে থেকে আমার গাড়িটা কিন্তু লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বসছিলাম, তো যাই হোক বাংলাতে কথা বলছিলাম, একটু এনজয় করছিলাম।
I love you.
ना।
হ্যাঁ, বলো না।
एक बार वीडियो दिखाओ अपना, और क्या चेक कराओ वीडियो।
चेक कराओ।
एक बार वीडियो मेरे को चेक कराओ कैसा बना है ये।
कैसा ऐसा बना है ना कि आईफोन से तगड़ा बना है। अभी मेन चीज़ क्या है, ये कूलर का हवा से आ रहा है ना, ये सारे माइक है, ठीक है। मैंने एक्सटर्नल माइक यूज़ नहीं किया, लेकिन आवाज़ जो है ना थोड़ा सा हो सकता है फरफर फरफर ऐसा होगा।
अच्छा।
তো গাইজ এখন ভিডিওটা আমরা চেক করাবো, ঠিক আছে, দেখি আর রিয়াকশন কেমন হয়, ঠিক আছে, ক্যামেরাটার ব্যাপারে কি বলে, তাই তো। তো যাই হোক চলো।
গাইস, মামু এখন এডিটিং করছে ভিডিওগুলোকে, আর আমি মানে এখন মামুর পাশে বসে আছি। হ্যাঁ, মামু আমাকে বলছে যে তুমি সব কিছু ধীরে ধীরে শিখে নাও, কিন্তু আমার মানে গাইস না মাথাতে উঠছে না। কিন্তু যা হোক, এই যে সামনে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি, মানে দর্শককে দেখাবার চেষ্টা করছি। আরও আমরা ভালো ভালো কিছু কাজ খুলেছি, মানে কাজগুলো চালু হয়ে যাবে, এই 3-4 দিনের মাথাতে চালু হয়ে যাবে। তো যা হোক, মানে আমরা যে কাজটা খোলার চেষ্টা করেছি আর মানে চেষ্টা নিয়ে নিয়েছি, দর্শকের কাছে মানে এটা অনুরোধ করছি যে দর্শক যেন আমরাকে হেল্প করে এবং মানে কাজগুলো যেন আমরা সাকসেস করে মানে মা বাবার কাছে এবং পাড়াপতির কাছে, গ্রামবাসীর কাছে যেন আমরা ভালো হতে পারি। আর পাড়াপতি যেন আমরাকে বলে না এরা দুটা ছেলে মানে দিল্লিতে যেয়ে যা হোক একটু কিছু বিষয় মানে ভেবে চিনতে ওরা কাজগুলো করেছে, সাকসেস করে এসছে এবং লোকজনকে মানে
কিছু উন্নত করে দেখাচ্ছে,
লোকজনের কিছু মানে ভালাই নিয়েছে, কিছু দোয়া নিয়েছে, কিছু উন্নতি নিজে নিজে করেছে। তো এবার কাজটা কিন্তু আমরা এই 2-4 দিনের মধ্যেই চালু করে দেবো। মানে আমাকে এখনও অপারেট আসেনি, অপারেট মানে আজকে রাত্রে আসার কথা আছে, যদি আজকে রাত্রে চলে আসে তাহলে আমরা 2 দিনের মাথাতে অলরেডি চালু করে দেবো। আর আমার নতুন একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের নামও আপনারাকে স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিন থেকে আপনারা কিন্তু দেখবেন। হ্যাঁ, দেখে আমরাকে মানে ওখান থেকে তোমরা ফলো কমেন্ট দুটোই করতে পারবেন। অবশ্যই আমাদের সঙ্গে কথা বলার যদি ইচ্ছা থাকে আমরা আমাদের সঙ্গে কথাও বলতে পারবেন। হ্যাঁ, তো অবশ্যই গাইস আমরা মানে চেষ্টা নিয়েছি এবং
যারা নতুন কেউ দিল্লিতে আসতে চায় তাদের জন্য আমরা যে কটা দিন এক আধ বছর আছি দিল্লিতে, তাদেরকেও আমরা হেল্প করার জন্য আমরা কিন্তু মামু ভাগনা কিন্তু প্রস্তুত আছি, ওটা বলে দেবো।
হ্যাঁ, যদি কেউ দিল্লিতে আসতে চায় নতুন করে, তো আমরা মামু ভাগনা আছি এখানে, তাদেরকে আমরা হেল্প করে দিতে পারবো, হেল্প করে দেবো অবশ্যই। জায়গাতে মানে আমরা যদি এসে আমাদের সঙ্গে দেখা করতে পারে তাহলে আমরা হেল্প করে দিয়ে ওকে যে কোনো একটা
কাজে লাগিয়ে দেবো, ড্রাইভার লাইসেন্স থাকলে গাড়ি চালাতে দিয়ে দেবো।
হ্যাঁ, যদি থাকে ড্রাইভার লাইসেন্স তাহলে ওকে গাড়িও চালার ব্যবস্থা করে দিতে পারবো আমরা। মানে আমাকে এত দূর হাত হয়ে গেছে আর এবং হাত আছে, অবশ্যই আমরা মানে সিস্টেমটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে আগে যে আমরা মানে কিছু যেন করতে উন্নতি করতে পারি, লোকজনের কাছ থেকে যেন দোয়া নিতে পারি। ঠিক আছে গাইস, আবার পরের ভিডিওতে দেখা হবে।